প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, একদিন ভাই প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম সাহেব, ধরুন আমার আগামী মাসের 6 তারিখের মধ্যে আমার বিয়ে হয়ে যাবে, তো এই 6 মাসের মধ্যে পুরুষত্ব বৃদ্ধি করতে কোন কাজটা করতে হবে? মানে বিয়ে করার আগে পুরুষত্ব বৃদ্ধি করতে বউয়ের কাছে যাতে লজ্জা পেতে না হয়, তো সেক্ষেত্রে পুরুষত্ব বৃদ্ধি করতে কোন কাজটি করা দরকার, এ বিষয়ে যদি জানান তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। সে বিষয়ে বলা যায়, দেখুন, এর মূল উত্তরটা হলো ক্যাগেল এক্সারসাইজ। ক্যাগেল এক্সারসাইজ করলে 8 সপ্তাহ বা 2 মাসের মধ্যেই দ্রুত বীর্যপাতের সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। বুঝতে পারছেন এর উপকারিতা কতটুকু। আপনি বিয়ের আগে হস্তমৈথুন করে আপনার শরীরকে দুর্বল করে ফেলেছেন এবং আপনার বীর্যের শুক্রাণু কমিয়ে ফেলেছেন, যার কারণে আপনি বিয়ে করতে ভয় পাচ্ছেন। তাই আপনি বিয়ের আগে যদি ক্যাগেল এক্সারসাইজ নিয়মিত করেন তাহলে আপনি এর থেকে মুক্তি পেতে পারবেন এবং আপনার বউয়ের কাছেও লজ্জা পেতে হবে না। তারপর হচ্ছে এর পাশাপাশি যেটা বলবো সেটা হচ্ছে ভাজা পোড়া ও চিনি খাওয়া বাদ ও পুষ্টিকর খাবার খাবেন, যেমন শাকসবজি, ডিম, দুধ, মাছ, মাংস, বাদাম ইত্যাদি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখবেন। ক্যাগেল এক্সারসাইজের পাশাপাশি প্রতিদিন 45 মিনিট ব্যায়াম করাটাও জরুরি। এভাবে যদি বিয়ের 6 মাস আগে থেকে বিয়ের প্রস্তুতি নেন তাহলে বিয়ের পরে দ্রুত বীর্যপাত থেকে মুক্তি পাবেনই, সেই সাথে যৌন জীবনে নেমে আসবে অনাবিল সুখ। তো প্রিয় প্রশ্নকারী দিনী ভাই, আশা করছি আপনাকে বোঝাতে পেরেছি যে আপনি বিয়ে করার আগে কি করবেন আপনার পুরুষত্ব বৃদ্ধি করতে। আশা করছি আপনি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।